আসসালামু আলাইকুম। এটা কি? এটা চকলেট। আপনারা অনেকেই এখন ভাবতেছেন কি এটা চকলেট, এটা কি খাবো? খাবো না। এটা দিয়ে এখন আপনাদের একটা ম্যাজিক দেখাবো।
No!
এই ম্যাজিকটা দেখতে আমার সাথে সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথে থাকুন। খাবেন? আ আ।
No!
একটু ধুয়া নেই, সবকিছু তো খাওয়ার আগে একটু ধোয়া লাগে। বড় হচ্ছে, বড় বড়। আর একটু পানি দিই। মন্ত্র, মন্ত্র, জাদুর মন্ত্র। টিস্যু। কিভাবে চকলেট দিয়ে টিস্যু বানালাম দেখছেন আপনারা? এবার এটা কি করবেন? মুখ মুছবেন। কত ফ্রেশ। দেখছেন কিভাবে চকলেট দিয়ে টিস্যু বানালাম? টাটা। যাদের আমার এই জাদুটা ভালো লেগেছে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন এবং একটা লাইক ও কমেন্ট করে যান। আল্লাহ হাফেজ।